সেপ্টেম্বর মাসেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর নিয়ে আসছে মোদী সরকার। পুজোর আগেই কেন্দ্রীয় সরকার DA বৃদ্ধির ঘোষণা করতে চলেছে। শুধু ডিএই নয়, একই সঙ্গে রেয়াতযোগ্য ভাড়া, কমিউটেশন, নতুন বেতন কমিশন গঠন এবং প্রবীণ নাগরিকদের রেল ভাড়ায় ছাড়ের বিষয়েও কিন্তু ভাবনা রয়েছে। একাধিক ফেসিলিটি, DA তো দেয়াই হবে, সঙ্গে সঙ্গে রেয়াতযোগ্য ভাড়া, কমিউটেশন আর হচ্ছে নতুন বেতন কমিশন গঠন এবং প্রবীণ নাগরিকদের রেল ভাড়ায় ছাড়, এইসব ব্যাপারে কিন্তু সরকার সুখবর নিয়ে আসছে। প্রতি বছর অক্টোবর মাসে DA বাড়ানোর রীতি থাকলেও এবছর সেপ্টেম্বরেই কিন্তু ঘোষণা হতে পারে DA বৃদ্ধি। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে সরকারি কর্মচারীদের DA এবং পেনশনভোগীদের ডিআর বৃদ্ধির কিন্তু খবর আসবে। আপনাদেরকে বলে রাখি, আগামী 25 তারিখ কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই ঘোষণা করা হবে বলে আশা করা হচ্ছে। বিশেষ করে 5th October হচ্ছে হরিয়ানায় বিধানসভা ভোট আছে, আর এই ঘোষণাটা তার আগেই হওয়ার সম্ভাবনা। তাহলে একটা মিটিং যেহেতু আছে 25 তারিখে মন্ত্রিসভার বৈঠক, সেই দিনই ঘোষণাটা হয়ে যাবে বলেই সবাই মনে করছে। জানুয়ারি মাসে 4% DA বেড়েছিল, যেটা 46% থেকে 50% পৌঁছে দিয়েছিল। সেপ্টেম্বর মাসে ফের DA বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যেটা 3% থেকে 4% হতে পারে। তবে 3% শিওর, এটাই আশা করা যাচ্ছে। কারণ AICPI সূচক অনুযায়ী জুন থেকে সূচকে 1.5 পয়েন্টের বৃদ্ধি দেখা গেছে। মে মাসে সূচক ছিল 139.9 পয়েন্ট, যা এখন বেড়ে 141.4 পয়েন্টে দাঁড়িয়েছে। এর ফলস্বরূপ DA 3 থেকে 4% বাড়তে পারে, যেটা জুলাই 2024 থেকে কিন্তু কার্যকর হবে। যদি 4% DA বৃদ্ধি হয়, তাহলে সপ্তম পে কমিশনের আওতায় কতটা লাভ হবে বলুন? যদি 18,000 টাকা মাসিক মূল বেতন হয়, মাসে 720 টাকা এবং বছরে লাভ হবে 8,640 টাকা বাড়তি। 20,000 টাকা যদি মাসিক মূল বেতন হয়, মাসে 800 টাকা আর বছরে 9,600 টাকা বাড়তি লাভ। 25,000 টাকা মাসিক মূল বেতন হলে মাসে 1,000 টাকা, বছরে 12,000 টাকা বাড়তি লাভ। 30,000 টাকা মাসিক মূল বেতন হলে মাসে 1200 টাকা আর বছরে 14,400 টাকা বাড়তি লাভ। 50,000 টাকা মাসিক মূল বেতন হলে মাসে 2,000 টাকা, তাহলে অবশ্যই বছরে 12 2 24,000 টাকা বাড়তি লাভ। একদিকে যেখানে কেন্দ্রীয় কর্মচারীরা DA বৃদ্ধির আনন্দে মগ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এখনও কেন্দ্রীয় হারের DA বৃদ্ধির দাবি জানিয়ে আন্দোলন করে চলেছেন। চলতি বছর তাদের DA দুবার বেড়েছে, 1 মার্চ এবং 1 এপ্রিল। বর্তমানে তারা 14% DA পাচ্ছেন এবং আপাতত অতিরিক্ত বৃদ্ধির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আপডেট বেরিয়ে এলে অবশ্যই আপনাদেরকে জানাবো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। প্রত্যেকে ভালো থাকুন, পরের ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।